হাসাহাসি করছিস না, আগে কত কিছু করছিস, এখন কিচ্ছু করছিস না, কি হয়েছে তোর? কৃষ্ণ বলছে, সুবল রে, কইতে গেলে লজ্জা পাই, না কহিলে প্রাণটি হারায়।
আর কইতে গেলে লজ্জা পায়, না কইলে প্রাণী হারায়।
কইতে গেলে লজ্জা পাই, না কহিলে প্রাণটি হারায়।
কইতে গেলে লজ্জা পায়, আর না কহিলে প্রাণী হারায়।
কইতে গেলে লজ্জা পাই, না কহিলে প্রাণ হারায়। আচ্ছা আচ্ছা, এমন কিছু কথা আছে তো? ও মেয়েরা, বলতে গেলে লজ্জা লাগে, কিন্তু না বলতে পারলে কত লোকের প্রাণ চলে যায়, যায় না? রাগ করবেন না। এই আমাদের পার্থিব মায়াময় জগতে কিন্তু এরকম হয়। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু মেয়ের বাবা মাতা জানে না, আর মেয়েও তো লজ্জায় বলতে পারে না যে আমি অমুকের ছেলেরে ভালোবাসি। কিন্তু মেয়ের বাবা সাবালিকা হয়েছে, চারিদিকে ছেলে টেলে দেখে, উপযুক্ত ছেলে দেখে বিবাহ দিন স্থির করেছে। কিন্তু ও যে সেই ক্লাস সিক্সে একজনের ভালোবাসে, আর এখন ডবল MA পাশ করে গেছে, লেখাপড়া শেষ না করে বিয়ে করতে পারে না, কারোর সঙ্গে বলতেও পারে না, গোপনে গোপনে ভালোবেসেছে, তাকে একবার নিজের আপন করে নিয়েছে এতদিন ধরে। আজকে বাবা মা অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে। বলো, ওই মেয়েটা বলতেও পারছে না যে আমি ওই ছেলের বিয়ে করবো না, অমুক ছেলের ভালোবাসি। কইতে গেলে লজ্জা পাই, আবার না কহিলে শেষে যদি বাবা মা এরকম দিন বলে, দূর অমুকের যদি জীবনে পেলাম না, এ জীবন রেখে লাভ কি? হয়তো দেখা যাচ্ছে ঘরে ফ্যানের সাথে, আর নয় কোনো বাগানে গাছের ডালে ওড়না বেঁধে ঝুলিয়ে পড়েছে। শুধু মেয়ে না, ছেলেরাও এরকম পড়ে। তাহলে আমার কৃষ্ণ তো আর মেয়ে না, ও তো ছেলে, ওরও ভিতরে ওই রকম অবস্থা ঘটে গেছে। তা বলছে, সুবল, কইতে গেলে লজ্জা পাই, না কহিলে প্রাণ হারায়। আরে এমন কি কথা তুই আমার কাছে বলতে পারবি না? আমি তোর মরম সখা সুবল। মা বাবার কাছে যে কথা বলা যায় না সে কথা বন্ধু বান্ধবীর কাছে বলা যায়।
তাহলে আমি তো তোর বন্ধু, শুধু বন্ধু না, একবার মরম সখা, সমস্ত কথা তুই আমার কাছে শেয়ার করতে পারিস, আমাকে বল। এই জগতে শুধু এই বাহ্যিক জগতের একটা কথা তুলেছি বলে ওইটা ভাববেন না। এই জগতে কৃষ্ণের সঙ্গে যারা বন্ধুত্ব করতে পারবা না, তাদের দ্বারাও কিন্তু গৌর গোবিন্দ ভজন সঠিক ক্লিয়ার বোঝা হবে না।
বল হরিব
গুরুদেবকে বাবা সাজিয়ে রেখেছো না? গুরু গোসাই বাড়ি আসলে বাবা, গুরু মারে মা বলে ডাকো ডাকো। তাহলে গুরুকে যদি তুমি বাবা বলো, বাবার কাছে কি সব কথা বলতে পারো? গুরু মাতা, গুরু পিতা, গুরু বন্ধু, গুরু সখা, গুরুর সঙ্গে সখ্য প্রেম করো। কীর্তন যা শুনছ ভজনের ঘরে তাই করো, তবে তো তুমি ভজাতে পারবা। আর নাইলে ওই বাবা সাজিয়ে বসে রাখলে এহ জীবনও পাবা না। গোপন কথা শুনতে গেলে গুরুর সঙ্গে বন্ধুত্ব করতে হবে। তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। তাহলে বন্ধুর কাছে কিন্তু ওপেন একেবারে আদ্যি নারীর খবর সব বলা যায়। বাবা মার কাছে কিন্তু বলতে গেলে লজ্জা লাগে, বলা যায় না। তাই গুরুর সঙ্গে বন্ধুত্ব করো, সখ্য প্রেম তৈরি করো। সখ্য প্রেমে কি কৃষ্ণ না? লোক মনে হতে হয় নাকি? হয় না মানে শাস্ত্র মিথ্যা হয়ে যাবে। তাহলে গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে, গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখনো। এ কথা মিথ্যা আমার তৈরি করা না, আমার বাবা লিখেছিল। যারা লীলাগুলো দেখেছেন, ভজন করেছেন, তারাই আমাদের মতো অজ্ঞান বোকাদের জন্যে লিপিবদ্ধ করে রেখে গেছে বিশ্বাস আনয়ন করবার জন্যে। আমরা শাস্ত্র মানি না, শাস্ত্র বিশ্বাস করি না সেই শাস্ত্রের কথা। তাই গুরুর সঙ্গে এই সখ্য প্রেম তৈরি হলে তখন কিন্তু সমস্ত গোপন কথা তুমি বলতে পারবা, আর গুরুও তোমার কাছে গোপন তত্ত্বগুলো বলে তোমার সঠিক তত্ত্বের খবরটা জানিয়ে দিতে পারবে। আর নইলে ওই বাবা সাজিয়ে রেখে দিলে কিন্তু ওই বাবাই থেকে যাবে, বাহবা পাবা কিন্তু মাল পাবা না। গুরুর সঙ্গে বন্ধুত্ব করো। সখারা যেমন কৃষ্ণের কাঁধে চড়ছে, তুমিও চড়ো, তাকে চড়াও। কৃষ্ণ বলছে কাঁধে চড়ি কাঁধে চড়াই করি ক্রীড়া রস, বৃন্দাবনে সখ্য রসের এই তো বিহর।
হরিব।
এই সখ্য প্রেম করো গুরুর সাথে। তুমি আমি কোন বড় লোক, তুমিও যা আমিও তা। আমি তোমার বন্ধু বলে মেনেছি কেন? তোমার কাছ থেকে কিছু পাওয়ার জন্যে। এ বল বেটা, এটা হচ্ছে না কেন, ওটা হচ্ছে না কেন, বলে দে কানাই বল। তুই তোমারই করে না পারো তুমি গুরুকে তুই তোমারই করতে পারতে যদি গুরুর সঙ্গে বন্ধুত্ব করতে। রাধে রাধে। মুখে বলা যত সহজ, কাজটা করে দেখেন কত সহজ। লোক বলে সহজ ভজন, ভজন কত সহজ, একটু করিয়ে দেখো। মুখে বলা সহজ, কানে শোনা সহজ, করিয়ে দেখো তো কত সহজ।
যাক, তাই এবার বলছে কানাই, বল তোর কি হয়েছে বল। কৃষ্ণ বলছে সুবল রে তাহলে শোন, ওরে কালী দমন দিন কদম্ব কি
আর কালিয়াদা মনদিন আরে কদম কি
কালিয়া দমন দিন কি মাহ, কালিন্দি কুল কদম্ব কি চাহ, তীর বিজুড়ি কই এক রমণী। সুবলরি, যেদিন আমি কালিয়া নাগ দমন করেছিলাম,
করেছিলাম
আমার মনে মনে বড় অহংকার হয়েছিল।
হয়েছিল।
কি এরকম একটা বড় কাজ করলে একটু মনে মনে অহংকার হয় না? আমি এই কাজটা করেছি, এই করেছি, এটা অহংকার হয়। কিন্তু মানুষের ভিতরে অহংকার ঢুকলে অহংকারের দর্পচূর্ণ হয়। তাই ভগবান সেটা নিজেকে দিয়ে জগৎকে বুঝাচ্ছে, তোমরা যেন কেউ অহংকার করো না। তা সুবলরি, আমার সেদিন কালিয়া নাগ দমন করে মনে মনে অহংকার হয়েছিল, এত বড় বিষধর সর্প কাল সাপ, তাকে আমি দমন করেছি, বৃন্দাবন থেকে তাকে তাড়িয়েছি। এখন কি তাড়াতে পারে? তাড়ায়? এই যে বৃন্দাবন তো আছে, যান, ধর্মটা কিন্তু সনাতন ছিল, আছে, থাকবে। একটা গৌণ আর একটা মুখ্য। গৌণটা সবাই বুঝতে চান, যান, বৃন্দাবন আছে, লীলাক্ষেত্র আছে, সব আছে। অপ্রাকৃত লীলা কি সবাই দেখতে পায়? তাহলে যারে দেখিনি দু নয়নে তারে ভজিব কেমনে? কাটান মন্ত্রের জায়গায় তারপরেও আছে মন্ত্র। আমি যারে দেখিনি দু নয়নে তারে ভজিব কেমন? হ্যাঁ, মেয়ে এত ভালো, অত ভালো, তত ভালো, শত ভালো, মা কালী কি মা দুর্গা তা ঠিক নেই। তোমার মুখে তো একেবারে শ্লোকই দিচ্ছ, কিন্তু আমি চোখে না দেখা পর্যন্ত ভালো কি মন্দ কি করে বুঝবো?
এত বড় বাস্তব ধর্ম সনাতন ধর্ম। এবার দেখুন, এই যে একটা বৃন্দাবন হলো ভারতের উত্তরপ্রদেশে বৃন্দাবন, মর্ত বৃন্দাবন। আর একটা হলো গোলক বৃন্দাবন, ওটা আমি দেখতে পাইনি। আর একটা হলো যেখানে বৃন্দাদি সেখানে বৃন্দাবন। আর একটা হলো যেখানে ভক্তগণের আগমন সেটাই বৃন্দাবন। আর একটা হলো এই প্রত্যেক মানুষের দেহ বৃন্দাবন, এটা হলো নিত্য বৃন্দাবন। তাহলে এই নিত্য বৃন্দাবনে চির শাশ্বত, সেদিনও ছিল, আজও আছে, ভবিষ্যতে থাকবে। আমি হরিদাস মরে যাব, আমার অনেক গোসাই মারা গেছে, আমিও একদিন চলে যাব। তাহলে আমার প্রজন্ম তারা থাকবে, তারাও চলে যাবে, তার প্রজন্ম থাকবে, তারাও চলে যাবে, তার প্রজন্ম থাকবে। জীবনে আজ পর্যন্ত কেউ পুরাতন করতে পেরেছ বলো? তিনবার সায় চারবার বৃন্দাবনে গেলে তোমার কাছে পুরাতন হয়ে যাবে। আর এই বৃন্দাবনে সারা জীবন ঘোরো তো দেখি তুমি কোনোদিন পুরাতন করতে পারো কি? নিত্য নূতন নূতন বাইর হবে, নিত্য নূতন নূতন খুঁজে পাবা, পুরাতন করতে পারবে না। এই নূতন খুঁজতে খুঁজতে নূতন করতে করতে তোমার আমার মতন কত হাজার হাজার চলে গেছে, কোটি কোটি চলে গেছে, কিন্তু তাই বলে কি পুরাতন করতে কেউ পেরেছ? এখানে সেটাই বাস্তব। আরে বাস্তব বড় কঠিন। এই কালীদহে, কালীদহা কোথায় সেটাও আমরা জানি না। এই বৃন্দাবন যদি হয় তাহলে এখানে কালীদহা আছে। কালীদহা কোথায়? কালীদহা তো দেখতে যাই আমরা বৃন্দাবনে। চতুর্দলে মূলাধারে কুলকুণ্ডলিনী সর্পাকারে বন্দী করে রেখেছে জীবাত্মারে, সুধা পানে অচেতন আছে এই দেহের মাঝে নিত্য বৃন্দাবন। এই যে কুলকুণ্ডলিনী শক্তি চতুর্দলে মূলাধারে, প্রত্যেক, শুধু আমার একা না, এখানে যত মানুষ এসেছেন প্রত্যেকের ভিতরে এই যে সর্পের মতো হয়ে আছে। ভালো করে বুঝেন। এইবার জীব যখন কাম কামনা দাস হয়ে মায়ার লাথি খেতে খেতে কাম চরিতার্থের জন্যে ওইখানে যায়, ওই কালীদহে যায় বিষজল পান করবার জন্যে, আর ওইখানে যাওয়ার সাথে সাথে না দংশন করে। দংশন যখনই করে তখন কিন্তু সব ওইখানে ওই কালীদহে ঢুলে পড়ে, তাহলে মরে গেল না। তাহলে এই নিত্য মরণে পতিত হচ্ছি আমরা। এই নিত্য মরণের পথ থেকে বাঁচাবে কে? বাঁচাবার পথ দেখায় কে? যাকে বলি বাঁশিওয়ালা কৃষ্ণ।
এই বাঁশিওয়ালা কৃষ্ণ কদম গাছে উঠে ঝাঁপ দিয়ে পড়ল। কদম কয় কৃষ্ণ দমে আসে দমে যায়, দমের ঘরে বিরাজমান। এবার দমে উঠে কে উঠল? কৃষ্ণ ধাতু প্রত্যয় কৃষ্ণ কর্ষণ করে, আকর্ষণীয় বস্তু কর্ষণ করে কদম্ব কদমের মূলে বৃক্ষের একেবারে মগডালে উঠে ঝাঁপ দিল কালিন্দির জলে। একেবারে আকাশ পাতাল প্রতিধ্বনিত হল। কালিদয়ের হ্রদের তলদেশে কালিয়ানাগ বিরাজ করে, বাস করে। এবার কালিয়ানাগ গর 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 করে উঠে দেখে যে ছোট্ট একটা বাচ্চা ও সাঁতার কেটে বেড়াচ্ছে। কৃষ্ণ কি বেশি বড় হয় নাকি? কৃষ্ণ ছোটখাটো, ও সাঁতার কাটছে। এইটুকু বাচ্চা, তার শব্দ শুনে মনে হলো কি না যায়, এ খেয়ে কি আমার পেট ভরবে? সেই যবে থেকে বৃন্দাবনে এসেছি কোনোদিন পেট পুড়ে খেতে পারিনি। এই যে বৃন্দাবন বাসিন্দারা, বৃন্দাবনে যেয়ে যদি পেট পুড়ে খাওয়ার ইচ্ছা করো তো তোমার খেয়ে ফেলবে। সাধু সাবধান। সাধুকে বলছে, অসাধুকে না। অসাধুকে বলছে না, কিন্তু সাধুকে বলছে সাবধান। কেন বেশি হাউমাউ করলে কিন্তু তোমার খেয়ে ফেলবে। এই জন্য কেন গুরু লাগে, ভাগ বুঝতে হবে, ভাগে ভাগের তত্ত্ব, ভাগ ছেড়ে একটু ধারে গেলে তোমার গ্যাপ করে খেয়ে ফেলবে। তাহলে কত কঠিন জায়গা, আর গুরুবাক্য কেমন করে শিরোধার্য নিতে হয়। এইবার যখন কৃষ্ণ নেমেছে, কালিয়া নাগ উঠে তখন বলছে, যাক এসেছি যখন ওকে খেয়ে যাই। হা করে কৃষ্ণকে ধরতে যাচ্ছে, কিন্তু ও মাল কি অতি সহজে ধরা দেয়? ও কালিয়া নাগ, তুমি এতদিন যাগুলো ধরেছ গ্যাপ করে গিলে খেয়েছ, এ মাল আর অত তাড়াতাড়ি ধরতে পারবে না, পাকা প্লেয়ার, খুব পাকা খেলোয়াড়। কালিয়ানাগ হাঁ করে ধরতে যাচ্ছে, কালিয়ানাগের পেটের তলা দিয়ে কৃষ্ণ চলে গেছে। হাঁ করে গেল, ধরতে পারলো না। বলছো তলা দিয়ে গেছে না? কালিয়ানাগ তলা দিয়ে যাচ্ছে, কৃষ্ণ উপর দিয়ে চলে গেল। এগুলো বোঝো? এগুলো বুঝতে গেলে পদ্মভেদী হতে হবে তোমাকে। আমি মুখে বলে গেলে আপনি কানে শুনে গেলেন, কোনো কাজ হবে না। এই তত্ত্ব পদ্ম তত্ত্ব ভেদ যে করতে পারে যে গোসাই, সে গোসা চরণ আশ্রয় করো, সেই গোসাই তোমার প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবে। তখন তুমি কীর্তন শুনে কীর্তন সত্য কি মিথ্যা তখনই বুঝতে পারবে। এর আগে তুমি বুঝবে না। এর আগে বুঝবে ও কীর্তনিয়াদের মুখস্থ করা গল্প, একটাও বাজে কথা সনাতন ধর্মে নাই, এই কীর্তনে নাই, বিশেষ করে কীর্তনে সবই বাস্তব নগদ নগদ। এইবার ধরতে পারলো না, তাহলে বারবার যখন ধরতে পারছে না তখন রাগ, রাগ হতে হতে তখন কি হয়, অনুরাগ। তুফ, একটুখান বাচ্চা ধরতে পারলাম না, যাই চলে যাই। কৃষ্ণ বলছে যদি চলিয়ে যায় তাহলে তোরে দমন করতে পারবো না, তাহলে এবার আবার ধরা দিতে হবে। এবার কালিয়ানাগ হাঁ করে আকাশ পাতাল হাঁ করে ধরতে যাচ্ছে। কৃষ্ণ ছোট্ট গোপাল সাঁতার কাটতে কাটতে ওর পেটের মধ্যে ঢুকে গেছে, একেবারে ঢুকে গেছে। কৃষ্ণ কালিয়ানাগ বলছে দূর এইটুকু বাচ্চা খেয়ে আমার পেট ভরল না, কিন্তু ও যে কি মাল খেয়েছে তা তো জানে না। কৃষ্ণ আস্তে আস্তে ব্রহ্মশক্তি দ্বারা কৃষ্ণ আস্তে আস্তে আকারে বড় হচ্ছে। তাহলে আকারে যখন বড় হচ্ছে, শূন্যস্থান পূরণ হচ্ছে, ক্ষুধা মরে যাচ্ছে, পেট পুড়ে যাচ্ছে। পেট পুড়তে পুড়তে তুমি খেতে পারো 200 গ্রাম চাউলের ভাত, তোমার যদি 500 গ্রামের চাউলের ভাত জোর করে কাটানো হয় কিরম লাগবে? খাওয়ার মতো শান্তি নেই, আবার খাওয়ার মতো অশান্তি নেই। যখন পেটের এরিয়া ছাড়াও মোটা হচ্ছে, আর হবে না, আর বাঁচবো না, মরে যাব। ওরে বাবারে, মরণকালে বিপদকালে কার কথা মনে হয়? যদি তুমি ছেলেকে ভালোবাসো ছেলের কথা মনে হবে, যদি তুমি বউকে ভালোবাসো বউয়ের কথা মনে হবে, যদি তুমি স্বামীকে ভালোবাসো স্বামীর কথা মনে হবে, যদি মা বাবাকে ভালোবাসো মা বাবার কথা মনে হবে। যে যাকে বেশি বেশি ভালোবাসো তার তখন তার কথা মনে হয়। বলুন তো নবদাম্পত্যের কার কথা মনে হবে? যতই বাবা মা গাড়ি বাড়ি থাক, স্বামীর হবে স্ত্রীর কথা আর স্ত্রীর হবে স্বামীর কথা, নাকি? তখন কালিয়ানাকে বলছে, আমি যে এক বিষের খনি, কি বিষ খেয়েছি আমি,
আমি যে এক বিষের খনি, কি বিষ খেয়েছি আমি,
আমি যে এক বিষের খনি, কি বিষ খেয়েছি আমি,
আরে আমি যে এক বিষের খনি, কি বিষ খেয়েছি আমি।
এবার বুঝি প্রাণ গেল অসুর মায় সুষমা,
আরে এবার বুঝি প্রাণ গেল অসুর মা অসুর মা,
বিপদকালে দেখা দাও গো,
বিপদ কালে দেখা দাও গো।
কোথায় আছো প্রাণ প্রিয়া,
আরে বিপদ কালে দেখা দাও গো, কোথায় আছো প্রাণপ্রিয়া? বিপদ কালে দেখা দাও গো ও সুরমায় সুষমা।
একবার তুমি দেখা দাও, বিপদকালে এসে দেখা দাও। তখন সুরমা সুষমা দুজনা দুপাশে এসে দাঁড়িয়েছে, তার দুটো স্ত্রী। ও মেয়েরা, চৈতন্য চরিতামৃত গ্রন্থ আগলা করে দেখেছেন? ভাগবত পুরাণ এগুলো আলগা করেছেন, দেখেছেন? ওর ভিতরে কিছু ছবি আঁকানো আছে। কালিয়ানাগের মাথায় কৃষ্ণ যখন নৃত্য করছে, দুই পাশে দুটো মোহিনী রূপ আছে দেওয়া, দেখেছেন? এখান থেকে এইদিকে সাপ আর এদিকে হলো মানুষ, বোঝো? তার মানে এই জগতে যারা ভজনবিহীন প্রত্যেক থেকে আলসাপিনি। এইবার যখন গুরু কৃষ্ণের চরণ পায়, আস্তে আস্তে খল প্রবৃত্তি খুলে যায়, খোলস খুলে যায়, ভিতর থেকে দেবী মূর্তি ফুটে ওঠে। নারী মাত্রে দেবী, সব নারী কি দেবী? বুঝতে পারছেন? দেবী কি সবাই? না। এই দেবতার কৃপা যারা লাভ করেছেন, ফল প্রবৃত্তি যেগুলো ছিল কল্পনা জল্পনা, ওগুলো খোলস খুলে যাচ্ছে, ভিতর থেকে দেবী মূর্তি ফুটে উঠছে, জগৎকে শিক্ষা দিচ্ছে। তাই গুরুর চরণ আশ্রয় করো, তোমার ভিতরে খল প্রবৃত্তি দূরে সরে যাবে, ভক্ত এবং ভক্তিমতী তোমার ভিতরে জাগ্রত হবে। আর যেখানে ভক্তি থাকবে ভগবানকে আর খুঁজে বেড়াতে হবে না, ভগবান সেইখানে এসে ভক্তের হৃদয় মন্দিরে প্রতিষ্ঠিত হবে। সেই ভক্তের ভিতর দিয়ে জগতে ব্যক্ত হন, তাই তার নাম হলো ভক্তাধীন ভগবান। একেবারে নগদ মাল, বুঝলে ঠিক আছে, না বুঝলে তিতো। হ্যাঁ, দিল্লি কা লাড্ডু খুব মিঠা হয়। দিল্লি যাবা তারপরে তে লাড্ডু খাবা, ভজনের ঘরে যাবা তারপরে তে এই প্রসাদ পাবা, না গেলে পাবা। এই শুনো মুনো কানা পথ পায় না তিনজন, তার মধ্যে আমি একজন।